প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। বন্ধুরা, upper primary থেকে জোরদার কাজকর্ম তুঙ্গে, একাধিক নোটিফিকেশান, ফেব্রুয়ারিতে কি শেষ জল্পনা কিন্তু হচ্ছেই। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বড়সড় খবর আপডেট উঠে আসছে, অবশ্যই ভিডিওতে সবটা তুলে ধরছি। আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা, ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, upper primary থেকে বড় খবর, জোরদার কাজকর্ম একেবারে কি শেষ পর্যায়ে, একেবারে জোরদার কাজকর্ম চলছে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে, এবং এই মর্মে কিন্তু ব্যস্ততা একেবারে তুঙ্গে। একাধিক নোটিফিকেশান ইতিমধ্যেই কিন্তু জারি হয়ে গিয়েছে corrigendum related vacancy, alternative vacancy, recommendation সংক্রান্ত বিষয়। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনে যে জোরদার কাজকর্ম চলছে, ওয়েবসাইটে যে কাজকর্ম চলছে তা কিন্তু তুঙ্গে, এটুকু বলার অপেক্ষা রাখে না। ফেব্রুয়ারিতে কি তাহলে সমস্ত কিছু প্রসিডিওর শেষ হয়ে যাবে, এমনই কিন্তু জল্পনা হচ্ছে। বাকি প্রার্থীরা ওয়েট করে রয়েছেন, তাদেরও নোটিফিকেশান জারি হবে, শিডিউল আসবে ফোর্থ কাউন্সিলিংকে কেন্দ্র করে, কারণ মহামান্য কোর্টের কিন্তু অর্ডার রয়েছে, সুপ্রিম কোর্টের কিন্তু নির্দেশ রয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে নির্দেশাবলী বা অর্ডার রয়েছে তাকে মান্যতা দিয়েই কাজকর্ম এগোচ্ছে অত্যন্ত সুষ্ঠুভাবে এবং জরুরি তৎপরতার সাথে নিয়োগ প্রসিডিওর এগিয়ে নিয়ে চলেছে West Bengal Central School Service Commission. তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, কুর্নিশ কিন্তু জানাতেই হচ্ছে। কিন্তু সব কিছুর মাঝখানেই জোরদার কাজকর্ম চলছে ওয়েটিং বন্ধুদেরকে নিয়েও। ওয়েটিং বন্ধুদের শিডিউল নোটিফিকেশান নিয়ে আসতে হবে, সেটা একটা বড় কর্মযোগ্য। অর্থাৎ বাকি ওয়েটিং প্রার্থীরা যারা অপেক্ষা করে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই নিয়োগ প্রসিডিওরের ক্ষেত্রে বাকি ধাপ অতিক্রম করতে হবে, এবং এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশন অত্যন্ত সতর্ক, অত্যন্ত সচেতন এবং সুষ্ঠুভাবে এই প্রসেসকে এগিয়ে নিয়ে চলবেন, যেভাবে বিগত দিনগুলিতে তিনটি কাউন্সিলিংয়ের পর্যায়ে অতিক্রম হয়ে গিয়েছে। কিছু সমস্যা, অভাব, অভিযোগ এগুলো থাকবেই, কিন্তু সেগুলোকে সঙ্গে নিয়েই সমাধানের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। West Bengal Central School Service Commission একের পর এক যেভাবে সমস্যা সমাধানের লক্ষ্যে নোটিফিকেশান জারি করছে, তাতে করে সমস্ত প্রসিডিউরগুলো সুষ্ঠুভাবে এগোচ্ছে। আগামীতে কী কী ধরনের নোটিফিকেশান আসে সম্ভাব্য সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ ফেব্রুয়ারি মাসটা একটা টার্গেটেড মাস। ইতিমধ্যে All Bengal Upper Primary Teachers অ্যাসোসিয়েশনের তরফ থেকে বড় বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনেকেই কিন্তু স্কুল চলে যাবেন। তো সেই দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত টার্গেটেড মাস। দেখা যাক কী নোটিফিকেশান হয় না হয় West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কাজকর্ম কিন্তু তুঙ্গে, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।